নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি এখন আছি পাপ্পুর ধাবায়। এটা বহরমপুরে থেকে শিলিগুড়ি যেতে যে রোড পড়ে সেই রোডের হাই রোডের ওপর এই ধাবা, পাপ্পুর ধাবা। অসাধারণ খাবার, একদম ঘরোয়া খাবার দাবার পাওয়া যাবে। আর এখানে তিন ধরনের ব্যবস্থা আছে খাবার খাওয়ার জন্য। সব কিছুই আমি তোমাদেরকে দেখাবো, আর সব কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। এই মুহূর্তে গরমে অনেকেই তো দার্জিলিং ঘুরতে যাচ্ছ বা গ্যাংটক ঘুরতে যাচ্ছে, তো সেই কারণে আমি ভাবলাম যে এই ধাবাটার যদি তোমাদেরকে একটা ভিডিও দিই, যারা এই রোড রোডের মাধ্যমে যাচ্ছে, ট্রেনে না, বাই রোডে বা বাসে করে বা কোনো কারে করে, প্রাইভেট কারে করে যাও, তারা অবশ্যই এই ধাবায় খেতে পারো। এই ধাবার খাবার কিন্তু খুব সুন্দর, আর রেটও কিন্তু বেশি না, খুব কম রেটে এখানে খাবার দাবার পাওয়া যায়। এই যে বাইরে দেখছো চেয়ার পাতা আছে, এখানে বসেও খেতে পারো। আবার আরেকটা জায়গা আছে যেখানে এসি নেই ভেতরে, সেখানেও খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আর এসিতেও খাবার দাবার ব্যবস্থা আছে। যে যেটা দেখছো দরজা খুলে ঢুকলো, সেখানে হচ্ছে এসিতে খাবার দাবার খেতে পারবে। তো যা গরম, সেই জন্য আমরা এসিতেই খাবার দাবারটা খেলাম। তো আমরা কি কি খেলাম, খাবার দাবার কেমন ছিল সবই দেখাবো, তোমরা দেখো। ভেতরটা খুব সুন্দর ডেকোরেশনও। অনেক হোটেল আছে খাবার অর্ডার দেওয়ার পর খাবার আসতে অনেক টাইম নেয়, কিন্তু এখানে খাবার অর্ডার দেওয়ার মোটামুটি পনেরো মিনিটের মধ্যে আমাদেরকে খাবার দিয়ে দিয়েছিল। এখানের মেনু কার্ডটা আমি তোমাদেরকে দেখাতে চাই। তো মেনু কার্ডটা দেখো, আমরা এখন বসে আছি খাবার অর্ডার দিয়ে। তো এখানে রেটও তোমরা মেনু কার্ডের মধ্যে পেয়ে যাবে, সমস্ত কিছু কি কি পাওয়া যায় সব কিছুই দেখতে পারবে। সেই জন্য আমি মেনু কার্ডটা খুব ভালোভাবে ভিডিও করে নিয়েছি যাতে তোমরা দেখতে পাও ভালোভাবে। আমরা এখানে কিছু দর্শনীয় স্থান দেখতে বেরিয়েছিলাম, তো যেগুলো দেখতে গিয়েছিলাম সেগুলোর ভিডিও আমি একসময় তোমাদের সাথে শেয়ার করব। একটা ভিডিও তো আমি আগেই শেয়ার করেছি, সতীপীঠের যেটা ভিডিও সেটা। তো আমরা অনেক দেরি করে খাবার খেতে এসেছিলাম এখানে, প্রায় তিনটে বেজে গেছিলো, তখনও কিন্তু খুব ভালোভাবেই খাবার পাওয়া যাচ্ছিলো। আমরা যা অর্ডার করেছিলাম দেখো চলে এসেছে। এখানে ডাল দিয়েছে, একটা সবজি দিয়েছে, আলু ভাজা দিয়েছে, আর তার সাথে আমাদেরকে পেঁয়াজ দিয়েছিল। আমরা মটন থালি অর্ডার করেছিলাম, এখনও মটনটা আসেনি। লঙ্কা দিয়েছে, আর আরেকটা বেশ কি ভাজা দিয়েছিল, সেটা ওই কয়েকটা সবজি মিলিয়ে।
আর এই মটনের পিসগুলোও খুব ভালো, প্রত্যেককে মটনের পিস যেগুলো দিয়েছে খুব ভালো, যেটা অনেক হোটেলে গিয়ে দেখেছি যে মটনের পিস ভালো থাকে না, সেই জন্য আমরা বাইরে গেলে মটনটা খুব কমই খাই। তো একজনের কাছে শুনলাম যে এখানের মটনটা খুব ভালো, সেই জন্য আমরা মটন থালি মানে অর্ডার করেছিলাম। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বাইরে চলে এসেছি। তো দেখো বাইরেটাও কি সুন্দরভাবে সাজানো আছে। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা অন করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব তোমরা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবে। আর আমার আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজকের মতো আমি এখানেই শেষ করলাম, পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।